ছিলেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম, তার মানে তিনি এখনো বেঁচে আছেন এবং আরো খবর প্রকাশ যে তিনি গত গত তিন চার বছরে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এখন এখন অন্তর্বর্তীকালীন সরকার ওনার বিরুদ্ধে ওনাকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করবে কিনা?
আমি আজকে আপনারা পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন, শোনেন আই আজকে পাসপোর্টের উপরে জিজ্ঞেস, আজকে আমি আবার ডিবি অফিস, আমি পাসপোর্টের উপরে না, আমি এটার উপরে উত্তর দেবো না, না আমি এই এই স্পেসিফিক না, আমি আজকে আপনার পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন।
আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আমরা জানতাম যে তিনি খুবই সাহসী একজন মানুষ, কারণ তিনি আর্মিতে খুবই ভালো একটা পদে চাকরি করেছেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত। বুঝতে পারেন কি পরিমাণ একটা হাইয়েস্ট পদ পদবি সামরিক বাহিনীতে। তো যখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিলেন, ওনার বিভিন্ন কথাবার্তা কথোপকথনে আমার কাছে মনে হয়েছে অনেকটা দুর্বল চিত্তের মানুষ তিনি। এখন মেজর ডালিমের নামটা মুখে নেওয়া কি অন্যায় বা এটা গুনাহের কাজ, অথবা তার সম্পর্কে কোনো বক্তব্য দেওয়াটা কি এই মুহূর্তে কোনো গুনাহের কাজ? আমার কাছে যেটা মনে হয়েছে, ভিডিওর প্রথম অংশে আপনার ওনার বক্তব্যটা দেখছেন যে কিভাবে তিনি বিষয়টাকে পাশ কাটিয়ে যাচ্ছেন, এটা নিয়ে তো আপনার একটা বক্তব্য দেওয়া জরুরি ছিল। আপনি কেন এইভাবে পাশ কাটালেন? যার কারণে মানুষের মধ্যে এটা নিয়ে হাস্যরস তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে না ভাই, এই বৈষম্য বিরোধীরা যারা আছে তারা সবাই মেজর ডালিমের পক্ষে, এই কারণে তিনি আসলে এখানে কোনো ধরনের মন্তব্য করেন নাই। কারণ মন্তব্য কইরা নেগেটিভ পজিটিভ করলে ঝামেলা আছে। যদি তিনি নেগেটিভ মন্তব্য করেন বৈষম্য বিরোধীরা খেপতে পারে, আবার যদি পজিটিভ মন্তব্য করেন তাহলে বিএনপি খেপতে পারে, যার কারণে বেচারা আছে মাইন্ড কাটছি। তবে এগুলাতে দুর্বল চিত্তের প্রকাশ হয়। এই অন্তর্বর্তী সরকারের যেই শক্তি সামর্থ্য বা থাকে না একটা বাঘ বাঘ ফিল, এটা কিন্তু নয়, অনেকটা কচ্ছপ কচ্ছপ ফিলের মধ্যে চলছে। এর মাঝখানে এটা গেল একটা। আরেকটা গুরুত্বপূর্ণ আমি নিউজ এটার মধ্যে আপডেট করছি। আমরা যতদূর জানতাম ডিবিতে আয়নাঘর আছে এক ধরনের, যেটা ডিবি হারুন তার অফিসের সম্ভবত তিনতলায় নাকি বেসমেন্টের মধ্যে একটা কক্ষ রেখেছিল, যেখানে নাহিদ সার্জিসরা দাবি করছিল তাদেরকে ডিবির আয়নাঘরে রাখা হয়েছিল। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে ডিবিতে আয়নাঘর বলে কিছু নেই। লাগসিনি আরেক পেস, মানে সরাসরি এটাকে আয়নাঘর হিসেবে তাহলে ব্যবহার করা হতো না নাকি, মানে কি বুঝলাম না। আচ্ছা, তিনি আরেকটা পজিটিভ জিনিসও তিনি দিয়েছেন, আমি এটাতে ধন্যবাদ জানাই, কারণ এটাতে সারা বাংলাদেশে অনেক মানুষ উপকৃত হবে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে আয়নাঘর বলে কিছু নেই বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আপনার গতকালকে আপনার দুপুরের দিকে ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আপনার কথা বলার সময় তিনি এই দাবি করেছেন। সাংবাদিকদের প্রশ্ন ছিল, ডিবি কার্যালয়ে আয়নাঘর আছে বলে আমরা জেনেছি, তো আজকে আপনি ডিবি কার্যালয় পরিদর্শন করলেন, ডিবিতে সেই আয়নাঘরটা কি এখনো অক্ষত আছে?
তো তিনি বলছেন যে আয়নাঘর বলে কিছু নেই। আমি ডিবি কার্যালয়ে আমি ডিবিকে বলেছি ডিবি কার্যালয়ের ভেতরের এই পুকুরটা যেন আয়নার মতন পরিষ্কার থাকে, মানে একটা পুকুর হয়তো নোংরা আছে, আয়নাঘর বলে কিছু থাকবে না, কোনো ভাতের হোটেলও থাকবে না। তো গুরুত্বপূর্ণ একটা আপডেট তিনি দিয়েছেন। তিনি বলছেন এটা কি প্রজ্ঞাপন হয়েছে কিনা, এটা আইন হয়েছে কিনা সেটা হচ্ছে জরুরি, যে সিভিল ড্রেসে কাউকে ধরবে না, অবশ্যই ডিবির জ্যাকেট পরিধান করবে। এছাড়া কাউকে গ্রেপ্তার করার সময় ডিবির আইডি কার্ড শো করতে হবে। আইনের বাইরে গিয়ে কোনো কাজ করবে না। আমিও যদি আইনের বাইরে গিয়ে কোনো বেআইনি নির্দেশনা দেই সেটাও তারা মানবে না। এখন এগুলো তো কথা বলেই, কিন্তু এটাকে আইন করে প্রজ্ঞাপন করে আপনি এটা ফাইনাল করেন। শেষের অংশটা খুবই পজিটিভ একটা বক্তব্য ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে ডিবি হারুনের এই যে মহাপরিদর্শকের যে অফিসটা ছিল, মানে মূল কার্যালয়টা ছিল, তা আমরা এখানে কিন্তু বিভিন্ন সময় সংবাদকর্মীদের প্রকাশ দেখেছি। তাহলে সাংবাদিকরা যেগুলো প্রকাশ করলেন শেখ হাসিনা সরকারের পতনের পর এগুলো কি? এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এখানে আয়নাঘর বলে কিছুই নেই। তো বক্তব্য দেওয়ার সময় কেমন জানি তালগোল পাকাই যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছেন খুবই দুর্বল চিত্তের মানুষ সবাইকে এখন মনে হচ্ছে আমার কাছে। আরেকটু সাহস নিয়ে কথা বলতে হবে। মেজর ডালিমের নিয়ে প্রশ্ন আসছে, মেজর ডালিমের এই প্রশ্ন নিয়ে আপনার উত্তর দিতে হবে। এগুলাকে পাশ কাটাই গেলে আসলে মানুষের কাছে খুব বেশি পজিটিভ অবস্থান তৈরি হবে না। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন।